1757 সালের 23শে জুন দিনটি ছিল বৃহস্পতিবার। পলাশীর যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা 1732 থেকে 1757 কতিপয় বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রের কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হন। পলাশীর যুদ্ধে নবাবের পরাজয়ের পরই মূলত ভারতবর্ষে ইংরেজ শাসনের সূচনা হয়। সিরাজের নানা আলীবর্দী খান ইন্তেকাল করেন 1756 খ্রিস্টাব্দের 9 এপ্রিল। নানা নবাব আলীবর্দী খানের মৃত্যুতে বাংলার মসনদে আরোহণ করেন নবাব সিরাজউদ্দৌলা। 1756 সালে সিরাজউদ্দৌলা মাত্র 22 বছর বয়সে মসনদে বসেন। ক্ষমতায় অধিষ্ঠিত হয়েই নবাব দেখেন চারিদিকে দেশীয় বণিক, বিশ্বাসঘাতক ও ইংরেজ বেনিয়াদের চক্রান্ত। 1757 সালের 23শে জুন পলাশীর যুদ্ধে স্বাধীন বাংলার নবাব সিরাজ উদ্দৌলা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাস্ত হন। ফলে 190 বছরের জন্য বাংলা স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। পলাশীর যুদ্ধটি কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে তৎকালীন বাংলার রাজধানী বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় হুগলি নদীর তীরে পলাশীতে সংগঠিত হয়েছিল। সেদিন ভাগীরথী নদীর তীরে পলাশীর আম্রকাননে উপমহাদেশের স্বাধীনতার কবর রচিত হয়েছিল। 1957 সালের 22শে জুন ব্রিটিশ বাহিনী ক্লাইভের নেতৃত্বে পলাশীর পথে যাত্রা করে। ইতিমধ্যে নবাব মুর্শিদাবাদ থেকে প্রায় 65,000 সৈন্য নিয়ে রওনা দেন এবং শত্রুকে মোকাবেলা করার জন্য পলাশীতে শিবির স্থাপন করেন। 1757 সালের 23শে জুন সকাল 8টার দিকে যুদ্ধ আরম্ভ হয়। মীর মদন, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবসিং হাজারী প্রমুখের অধীনে নবাবের সেনা বীরত্বের সঙ্গে যুদ্ধ চালায়। অন্যদিকে মীরজাফর, ইয়ার লতিফ এবং রায়দুর্লভের অধীনে নবাবের প্রায় 45,000 সেনা নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে থাকে ও পরিস্থিতি অবলোকন করে। শুরুতে মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করে। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেন। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীর মদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু মীর জাফর, ইয়ার লতিফ ও রায়দুর্লভ নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে রইলেন। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়। তবুও সাহসী মীর মদন এবং সেনাপতি মোহনলাল ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীর মদন মারাত্মকভাবে আহত হন ও মারা যান। পলাশী যুদ্ধক্ষেত্র গোলন্দাজ বাহিনীর প্রধান নিহত হওয়ার পর সিরাজউদ্দৌলার মীরজাফর ও রায়দুর্লভকে তাদের অশ্বারোহী বাহিনী নিয়ে তীব্র বেগে অগ্রসর হতে নির্দেশ দেন।
কিন্তু উভয় সেনাপতি তার নির্দেশ অমান্য করেন। তাদের যুক্তি ছিল, গোলন্দাজ বাহিনীর সহযোগিতা ছাড়া অগ্রসর হওয়া আত্মঘাতী ব্যাপার। কিন্তু কোম্পানি ও নবাবের বাহিনীর মধ্যে তখন দূরত্ব মাত্র কয়েকশো গজ। বিশ্বস্ত সেনাবাহিনী মোহনলাল নবাবকে পরামর্শ দেন, যুদ্ধবিরতি ঘটলে বিপর্যয় অবশ্যম্ভাবী। কিন্তু সিরাজ মীরজাফর প্রমুখের পরামর্শে পশ্চাৎ প্রসরণের সিদ্ধান্ত নেন। পলাশীর যুদ্ধে 50,000 সৈন্য, 40টি কামান এবং 10টি যুদ্ধ হাতি নিয়ে সিরাজউদ্দৌলা সেনাবাহিনী রবার্ট ক্লাইভের 3000 সৈন্যের কাছে পরাজিত হয়েছিল। যুদ্ধ 11 ঘন্টার মধ্যে শেষ হয় এবং সিরাজউদ্দৌলা তার পরাজয়ের পর যুদ্ধ থেকে পালিয়ে যান। রবার্ট ক্লাইভের মতে ব্রিটিশ সৈন্য 22 জন মারা গিয়েছিল এবং 50 জন আহত হয়েছিল। নবাব বাহিনী প্রায় 500 জন লোককে হারিয়েছিল, যার মধ্যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিল। সিরাজউদ্দৌলার পরাজয়ের জন্য কয়েকটি মূল কারণ ছিল। ১. বিশ্বাসঘাতকতা ও রাজদ্রোহ। সিরাজউদ্দৌলার শাসনকালে তার কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা, বিশেষভাবে মীরজাফর, রাজনীতি ও সামরিক বিষয়ে ব্রিটিশদের সঙ্গে সহায়তা প্রদান করেন। মীরজাফর, যিনি সিরাজউদ্দৌলার সেনাপতি ছিলেন, পলাশীর যুদ্ধের সময় ব্রিটিশদের সমর্থন দেন এবং সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। ২. সামরিক অদক্ষতা ও প্রস্তুতির অভাব। সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেননি। তার সেনাবাহিনীর কিছু অংশ ছিল অসংগঠিত এবং তাদের মধ্যে মনোবলও কম ছিল। এছাড়া তার সেনাবাহিনীরাও নৈতিকভাবে দুর্বল ছিলেন, যা যুদ্ধের ফলাফলে প্রভাব ফেলেছিল। ৩. ব্রিটিশদের আধুনিক প্রযুক্তি এবং কৌশল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেনাবাহিনীর কাছে অত্যাধুনিক অস্ত্র এবং যুদ্ধের কৌশল ছিল, যা তাদের জয়ের পথ সুগম করে। তারা তীব্র ফায়ার পাওয়ার এবং সুনির্দিষ্ট নির্দেশনা অনুসরণ করে যুদ্ধটি পরিচালনা করেছিল। ৪. জমিদারি ও অভ্যন্তরীণ অশান্তি। সিরাজ উদ্দৌলার শাসনকালেও বাংলায় জমিদারদের মধ্যে অশান্তি ছিল। অনেক জমিদার তার শাসন থেকে বিরক্ত ছিল এবং তারা ব্রিটিশদের সমর্থন করতে এক ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। ৫. ব্রিটিশদের কূটনৈতিক দক্ষতা। ব্রিটিশরা তাদের কূটনৈতিক দক্ষতার মাধ্যমে রাজনীতিতে নিজেদের অবস্থান শক্তিশালী করে তুলেছিল। তারা স্থানীয় নেতা এবং জমিদারদের সঙ্গে জোট বেঁধে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং তাদের সমর্থন অর্জন করতে সক্ষম হয়েছিল। এইসব কারণ মিলিয়ে সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে পরাজিত হন এবং তার শাসন শেষ হয়, যা বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়ের সৃষ্টি করে। যেহেতু পলাশীর যুদ্ধের আগে মীরজাফর ব্রিটিশদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছিলেন, তিনি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। ব্রিটিশরা এই ষড়যন্ত্রে মীরজাফরের সমর্থন লাভ করেছিল, কারণ তিনি বিশ্বাস করতেন যে সিরাজউদ্দৌলার শাসন বাংলায় তার এবং ব্রিটিশদের জন্য অনুকূল নয়। পরে ব্রিটিশরা মীরজাফরকে নবাব হিসেবে প্রতিষ্ঠিত করতে তাকে প্রতিশ্রুতি দেন। মীরজাফর তাদের সহযোগিতা করার জন্য অত্যন্ত তৎপর ছিলেন এবং এর বিনিময়ে ব্রিটিশরা তাকে নবাবত্বের আসনে বসিয়ে দেন। ব্রিটিশরা মীরজাফরকে তাদের পুতুল শাসক হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, যাতে বাংলায় তাদের বাণিজ্য এবং সাম্রাজ্য লক্ষ্য আরও সুদৃঢ় হয়। মীরজাফর নবাব হিসেবে শাসন করতে শুরু করলে তিনি মূলত ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিলেন। ব্রিটিশরা তার শাসনের মাধ্যমে বাংলায় তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক আধিপত্য আরও বৃদ্ধি করতে থাকে। মীরজাফরকে মূলত একটি পুতুলের নবাব হিসেবে স্থাপন করা হয়েছিল, যিনি ব্রিটিশদের স্বার্থে কাজ করতেন। ব্রিটিশদের সঙ্গে কিছু অমিল দেখা দিলে ব্রিটিশরা তাকে অপসারণ করে এবং তার স্থলে মীর কাসিমকে নবাব হিসেবে প্রতিষ্ঠিত করে। প্রিয় দর্শক, এই ছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলার সংক্ষিপ্ত পলাশীর যুদ্ধের ইতিহাস। আশা করি কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন এই ইতিহাস থেকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।